গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আচ্ছা।
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু।
একদম।
আবাসিকের কর্মী যখন ছাড় পায়,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপুর মনে হয় নেওয়ার অভ্যাস আছে। আপু কি নটি? আজ কাদের কাপ্পু দেখলে শিহরিত হতো। ওরে কেউ পাট খেতে নিয়ে যা ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাড়ায় চালিত গাড়ি। মিয়া খলিফার খালাতো বোন। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। পতিতালয়ের পণ্য। আমরা বুঝে গেছি আপনি বারো ভাতারি। চুলকানি অন্য জায়গায়।